গুড মর্নিং বন্ধুরা, এখন যেহেতু শীতের সকাল তাই ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, আর শরীরটাও বেশি একটা ভালো নেই। মা বাবা আসতে এখনও এক মাস মতো বাকি, আর শীতকালটা মা বাবা এখানেই থাকে। পুজোর সময় মা বাবা বাড়িতে এসেছিল, সেই জন্য এক মাস দেরি করেই বাড়িতে আসছে।
দুদিন লেগেছে প্রচণ্ড ঠান্ডা। কালকের আগের দিন তো রাত্রে ঘুমাতেই পারিনি। কালকের আগের দিন রাত্রে মানে যখন ঘুমাচ্ছিলাম তখনই হচ্ছে দম বন্ধ হয়ে আসছিলো। আর কালকে সারা রাত এটা পেঁচিয়ে ঘুমিয়েছি, এই ওনাটা পেঁচিয়ে ঘুমিয়েছি, ওই জন্য একটু ঘুমাতে পেরেছি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার, টনসিলও ফুলে গেছে। আর সেই জন্য সবার প্রথমে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি সোয়েটার পরে নিলাম। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে, সারাদিন টুকিটাকি কী করি। কেকলিটা গরম জল করে রেখেছিলাম রাত্রেবেলায়, এই জল দিয়ে এখন মুখ ধোবো।
এদিকে দিদা উঠোন ঝাড় দিচ্ছে, যেহেতু আমাদের উঠোনটা অনেকটাই বড় সেই জন্য উঠোনের অর্ধেকটা আবার সবজি লাগিয়েছি। পরে একদিন তোমাদেরকে দেখাবো কি কি সবজি লাগিয়েছি। আগের বছর আর এই বছর এই দুইবারই আমার টাইফয়েড হয়েছে। এই জ্বর হলে নাকি বিশুদ্ধ জল খেতে হয় আর বেশি করে জল খেতে হয়, আর সেই জন্যই আমি প্রতিদিন গ্লাস মেপে মেপে 3 লিটার জল খাই, তাও আবার ফোটানো জল। একটুও ভালো লাগে না খেতে, তাও খেতে হয়।
এখনও গরম আছে।
বাজার করতে আর বাজারে যেতে হয় না, বাড়ির সামনেই সবজি মাছ সব কিছুই নিয়ে আসে। প্রতিদিন এখান থেকেই বাজার করে নিই। আর দেখতেই পাচ্ছ সমস্ত রকমের সবজি নিয়ে এসেছে এখানে। আর শীতকালে সবজি বলতে সবার বাড়িতে ফুলকপি, ওলকপি, লাল শাক, পালং শাক, মূলো এগুলোই, তাছাড়া আর অন্য কিছুই না।
দারুণ কুমড়ো, খেতে খুব ভালো লাগবে। পেঁয়াজ নিল, হ্যাঁ, আর এই যে আলু নিল, দারুণ। আর কি দেবো?
আর কিছু না।
আজ বেশি কিছু বাজার করিনি, প্রতিদিনই কিছু না কিছু নিই, টাটকা খেতেই বেশি ভালো লাগে।
লাল শাক ভাজা আর মাছের ঝোল। এই যে দিদা খেতে বসে গেছে, আমিও বসবো। দেখি আগে জল ঢেলে নিই, তারপরে বসবো।
খাওয়া দাওয়ার পর সোলার কম্পিউটার বানাচ্ছিলাম। পাশেরই একটা বোনের স্কুলের প্রজেক্টের জন্য বানাতে দিয়েছে, তাই আমাকে বারবার করে বলছিল বানিয়ে দিতে। আর তাই আমি ভাবলাম যে ফাঁকা আছি তাহলে বানিয়ে দিই। বেশি ভালো একটা হয়নি, তোমরাই বলো তো কেমন হয়েছে।
পছন্দ হয়েছে? যাও, সাবধানে নিয়ে যাও। হ্যাঁ,
তোর ছাড়াগুলো মানে খাইতেও দেবো না, সরে যাও।
অ্যামাজন থেকে অর্ডার করেছিলে?
না, ফ্লিপকার্টে তো অর্ডার করেছিলাম, মিশোতে দিয়ে গেছে। লাগবে? আমি আনবক্স করবো, দাঁড়াও, এখন কিচ্ছু করবো না, মারবো কিন্তু কিচ্ছু করবো।
তা আমি কি করছি নাকি? তুমি করো না।
ও আমাকে না জানিয়েই এটা অর্ডার করেছে, সেই পার্সেলটাই আজকে এসেছে। তো এর মধ্যে কী আছে সেটা আমিও জানি না, ও নিজেই আনবক্স করবে।
না,
দেখেছে আমার রিং লাইটটা খারাপ হয়ে গেছে, অমনি আর একটা অর্ডার করে দিয়েছে। এবার বুঝলাম। আর ও এখন ঠিকঠাক করে সেট করে দিচ্ছে, ততক্ষণ আমি রেডি হয়ে আসি। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
ওইখানে জল রয়েছে, যদি পড়ো না খুব সুন্দর হয়। হ্যাঁ চলো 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 চলো
সাইকেল আনো।
ধরো।
ট্রেন থেকে নেমেই প্রথমে চলে এলাম এই দোকানটাতে ভাইয়ের জন্য জ্যামিতি বক্স কিনতে। হাবড়া আসার মূল কারণ যেটা, সেটা হচ্ছে ঘড়ি ঠিক করব। অনেক দিন ধরে একটা ঘড়ি বন্ধ হয়ে পড়ে আছে, সেটাই ঠিক করতে এসেছি। অনেকগুলো দোকানে ঘোরার পর ফাইনালি এই দোকানটাতে বললো যে ঠিক হবে, আর সেই জন্য এই দোকানটাতে ঠিক করছে। ওই দেখো, এই ঘড়িটা বাবার খুব পছন্দের। এবার বাড়ি এসে যদি দেখে যে ঘড়িটা ঠিক হয়ে গেছে, বাবা খুব খুশি হবে। প্রত্যেকটা সন্তানই চায় বাবা মাকে খুশি করতে।
উনি অনেকক্ষণ ধরে ঘড়িটা খোলার জন্য চেষ্টা করছিল, তবুও খুলছিল না। তারপর একদিক থেকে একটু ভেঙে খুলতে হয়েছে, তবুও কিন্তু ঘড়িটা ঠিক হয়েছে। তারপর চলে এলাম স্টেশনে। ও দেখতে পাচ্ছ লেবু জল আনছে, কিন্তু আমি খাবো না, ওকে দিয়েই খাওয়াবো। এমনিতে আমার ঠান্ডা লেগেছে, তার উপর লেবু জল তো একদমই খাওয়া যাবে না। হাবড়া থেকে সোজা চলে এলাম ওদের বাড়িতে, আর ভাইয়ের জন্য নিয়ে যাচ্ছি ফুচকা। এখানে এসে দেখি ভাইয়ের জন্মদিন উপলক্ষে বিরিয়ানি রান্না হচ্ছে। যেহেতু ভাইয়ের জন্মদিন পড়েছিল বুধবার, আর বুধবার এবারে কেউই আমিষ খায় না, নিরামিষ খায়, আর সেই জন্য আজকেই বানানো হচ্ছে বিরিয়ানি। দেখতে পাচ্ছ বাড়িতে মাংস কেটেছে বড় বড় পিস করে, তো এখন বিরিয়ানি রান্না হবে, ততক্ষণ আমরা ফুচকা খেয়ে আসি।
আবার লবণের প্যাকেটটা নিয়ে।
এই যে ফুচকার জল, আলু মাখা, আর এই যে ফুচকা, নাও খেতে শুরু করো। এদিকে রান্না প্রায় হয়ে এসেছে, লেয়ার দিয়ে দমে বসিয়ে দিলেই রেডি হয়ে যাবে। তাই ঢাকনির মুখ আটকানোর জন্য আটা মাখাচ্ছি।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার।
তো এখন খাওয়া দাওয়া করবো সবাই মিলে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো আজকের মতো সবাইকে বাই বাই, গুড নাইট।